আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো দর্শকবৃন্দ সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা আমার লং ভিডিও এবং শর্ট ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই ধন্যবাদ। তো প্রতিদিনের মতোই আজকেরও রাতে খামারে আসছি খাবার দেওয়ার জন্য, কারণ আমি দিনে তেমন একটা সময় পাই না, কাজে ব্যস্ত থাকি, এই জন্য রাতের বেলায় আসি কবুতরকে খাবার দিতে বা দেখাশোনা করার জন্য। তো আজকেরও চলে আসছি খাবার দিতে। তো মাশাআল্লাহ কবুতরগুলো খাবার খাইতে আছে এবং অনেক সুস্থ আছে। এদিকটাতে দেখেন এই যে সবাই কিন্তু খাবার খাওয়ার জন্য ব্যস্ত। তো রাতে যে খাবার দিই এরকমের না, দুপুরেও খাবার দেওয়া হয়, কিন্তু আমি রাতে খামারে যাই, যার কারণে সবাইকে খাবার রাতেও একবার দিই। কারণ আমি খামারে ঢোকার সাথে সাথে কবুতর পাগলের মতো হয়ে যায় খাবার খাওয়ার জন্য। তো তাই খাবার ছাড়া খামারে যাই না। তো আজকের আপনাদের বলবো যে আমার যে কিং কবুতরের ডিম ফোটার আজকে তারিখ ছিল, তো আজকে এই ডিম ফোটার তারিখ ছিল, তাই দেখবো যে ডিমগুলোর কি অবস্থা। এই যে বাচ্চাটা দেখতে পাইতেছেন এটা সিরাজি কবুতরের বাচ্চা। এই বাচ্চাটাকে সিরাজি কবুতরের খাবার খাওয়ায় না, যে জন্য এই অবস্থা। আর এদিকটাতে যে দেখা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এক জোড়া গিরিবাজের বাচ্চা, কিন্তু গিরিবাজের কবুতরের সাথে দিতে পারি নাই, দিয়েছি বোম্বাই কবুতরের সাথে দিয়ে বাচ্চা কালেক্ট করছি। আর মাশাআল্লাহ এদিকে সিরাজি কবুতরের বাচ্চাটা এখন নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, সুস্থ আছে। আর ময়ূর কবুতরের বাচ্চাগুলোও আলহামদুলিল্লাহ একা একা খাওয়া শিখে গেছে, মোটামুটি একা একা খায়। আবার এই একটা বাচ্চা দেখেন কিন্তু ঠিক মতো খাবার খাওয়াইতেছে না, কিন্তু একটা বাচ্চাই কিন্তু ফুটছে, একবারে কোনো ধরনের খাবার খাওয়াইতেছে না। আর এই ডিম জোড়া আর দুই থেকে তিন দিন পর ফুটবে আশা করা যায়। তো সবচাইতে বেশি খারাপ লাগে কবুতরের খামারে ঢুকলে যখন দেখি যে কবুতরের বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ। আর আরও বেশি খারাপ লাগে যখন দেখি যে ডিমের ভিতরেই বাচ্চা মারা গেছে। এই যে দেখুন ভাই, আঠারো দিনের মতো এই ডিম নিয়ে কবুতরে বসে আছে। যখন যাইয়ে দেখলাম যে একটা ডিম ফুটতে আছে আর একটা ডিমের ভিতরেই বাচ্চা মারা গেছে, তখন অনেক বেশি খারাপ লাগে, মন থেকে কবুতরের ভালোবাসায় উঠে যায়। কারণ সারাদিন পরে যখন খামারে আসি তখন মনে করি যে মনটা অনেকটা ভালো হয়ে যাবে, খুশি থাকবে, কিন্তু যখন দেখি যে ডিমের অবস্থা খুব খারাপ বা কবুতরের ডিম ফোটার সাথে সাথে মারা গেছে ভিতরেই ডিমের, তখন অনেক খারাপ লাগে। একজন কবুতর প্রেমিকের এর থেকে আর খারাপ আর কিছু থাকে না, কারণ আঠারো দিনের উপরে ডিম নিয়ে বসে থাকে। আর সবসময় রেগুলারলি বাচ্চা কিন্তু বের করতে পারি না, কারণ কবুতরের রেস্টেরও প্রয়োজন আছে, রেস্টও দিই, যার কারণে সবসময় বাচ্চা বের হওয়ানো সম্ভব না। তো এতদিন পরে যখন এই ডিম নিয়ে বসে ছিল, তারপরে বাচ্চা বের হওয়ার কথা ছিল আঠারো দিন পরে, তখন যাইয়ে দেখি একটা ডিম ফুটছে, আর একটা ডিম ফোটার সাথে সাথেই বাচ্চাটা ডিমের ভিতর থেকে আর বের হইতে পারে না, মারা গেছে। তো তখন খুব খারাপ লাগে ভাই, বুঝছেন? আপনারা যারা কবুতর পালেন তারা হয়তো জানেন যে কি অবস্থা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।